আসসালামু আলাইকুম গাইস, আজ সোমবার, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সকালে নাস্তা করছি রুটি এবং আম দিয়ে। কে কে রুটি এবং আম দিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন।
আম দিয়ে রুটি খুব টেস্টফুল, অনেক মজার। কারণ আম দিয়ে রুটি খেলে কখনোই গ্যাস্ট্রিকের প্রবলেম হয় না। বাইরে প্রচণ্ড বৃষ্টি,
সাথে বাতাসও রয়েছে।
রাত 12টা থেকে শুরু হয়েছে, এ পর্যন্ত ছাড়ার মতো কোনো রকম অবস্থা দেখা যাচ্ছে না।
বৃষ্টির দিনে আমাদের বাসায় রান্না হবে খিচুড়ি এবং গরুর গোশত।
আবহাওয়া খুব খারাপ, ক্রমে বৃষ্টি বাড়ছে, থেমে থেমে নামছে।
বৃষ্টির দিনে
দেখুন বাইরে কি বাতাস।
কার কার কাছে বৃষ্টির সময় খিচুড়ি খুব টেস্ট লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তাই আমাদের আজকে খিচুড়ি রান্না হবে আর গরুর গোশত। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, রান্নার রিভিউ দেখাবো কিভাবে রান্না করে। এই যে খিচুড়ি রান্নার আয়োজন চলছে। প্রথমে এই যে পেঁয়াজ তুলে নিল, তারপরে যে রসুনগুলো, আরো কিছু পেঁয়াজ আছে, সবগুলো ছুলবে। এখন পেঁয়াজ কেটে নিচ্ছে।
রসুন ছুলে নিছে। এখন কিছুটা মরিচ কেটে নিচ্ছে, কাঁচা মরিচ। গরুর গোস্ত ফ্রিজের মধ্যে আগেই রান্না করে রেখে দিয়েছিল, তো এখন আমরা সেটা বের করে নেব, কারণ গরুর গোস্ত গরম না করে তার খাওয়া যাচ্ছে না, এজন্য বের করে নিলাম। এই এখন ডাউল নিয়ে নিল, এরপর ডাউল ভেজে নিবে। ডাউল ভেজে নেব। ডাউল ভাজা শেষ, এখন চাউলের মধ্যে দিয়ে দিবে। এখন পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এখন পানি দিয়ে ধুয়ে নিচ্ছে। পোলার জল দেওয়ার কারণে এখনই অনেক সেন্ট বাইরে হচ্ছে। চাউল ধোয়া শেষ। না, আজকে দোকানে যাব না, আজকে বাসায়। অভিনয় সেরা কামরুল হাসান। রিমু তো আজকে অনেক সেজেছে দেখা যায়। ওখানে কি হয়েছে?
লিপস্টিক দিয়ে টমেটো রাখছি, টমেটো আজকে দোকান বন্ধ।
আজকে দোকান বন্ধ।
কেনা কেনা যাবে না আব্বা কই না। হ্যাঁ, কি রে বাবা?
রিমু কি কি খাচ্ছ?
পাউরুটি।
পাউরুটি।
এখন আদা রসুন বাটা দিয়ে দিবে। এটা কি?
ধনিয়া গুঁড়া,
ধনিয়া গুঁড়ো। এরপরে জিরার গুঁড়া,
জিরা গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া,
মরিচের ফাঁকি কিছু পরিমাণ, যে যতটুকু পরিমাণ খান দিয়ে নেবেন।
পরিমাণ মতো হলুদ,
সামান্য পরিমাণ হলুদ। হলুদটা দিলে খিচুড়ির কালারটা অনেক সুন্দর আসবে।
পরিমাণ মতো লবণ
পরিমাণ মতো লবণ। এরপরে কাটা যে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচের ফাড়া কিছু অংশ দিয়ে দিল। এরপরে কি
সব মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, বড় এলাচ,
এলাচ, দারচিনি, তেজপাতা, কালো এলাচ। এরপরে পরিমাণ মতো সরিষার তেল। তো তেলটা একটু বেশি দিলে টেস্টটা বেশি হয়। আমরা বিশেষ করে সবসময় সরিষার তেলই রান্নায় ব্যবহার করে থাকি। এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। মাখানোর সময় একটা ঘ্রাণ বের হয়। সামান্যতম গোলমরিচ দিয়ে দিলাম গুঁড়ো। এখানে মশলার গুঁড়ো দিয়ে দিল। এরপর ভালোভাবে মাখিয়ে নিল।
এভাবে মাখায়া আধা ঘন্টা ঢেকে রেখে দেব,
টেস্টটা বেশি হবে।
তাহলে খিচুড়ির টেস্টটা একটু বেশি হবে।
আধা ঘন্টা ঢেকে রাখার পর এখন চুলাতে দিয়ে দিলাম খিচুড়ি রান্না করার জন্য।
খিচুড়ি প্রায় হয়ে গেছে, রান্না প্রায় শেষ। আর কিছু সময় পরেই আমরা খিচুড়ি নামিয়ে নেব। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, এত সুন্দর ঘ্রাণ মনে হয় কি যে টেস্ট হবে তা বুঝতে পারছি না। দেখা হচ্ছে খাওয়ার সময়। কালারটা অনেক সুন্দর না? তো বন্ধুরা, রান্না শেষ, এখন তো খাওয়ার পালা। এখন আমরা খাবো। একটু মাংস নিয়ে নেই। বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
কেমন হয়েছে বন্ধুরা কি বলবো, প্রথম কথা হলো বৃষ্টির দিন, তারপরে আবার গরুর গোস্ত, আবার খিচুড়ি, কি যে মজা হয়েছে, কি যে মজা লাগছে তা বলে বোঝাতে পারবো না। এত মজা, এত মজা। বিশেষ করে গরুর মাংসটা অনেক নরম হয়েছে, খুব ভালো লাগছে খেতে। বৃষ্টির দিনে আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করি খুব মজা পাবেন।
এক কথায় অসাধারণ।
তো বন্ধুরা, খেতে খেতে ভিডিওটি আজকে শেষ করছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, খাওয়া শেষ করলাম।